নবমখণ্ডের পঞ্চম পর্ব আমাদের বারো মাইল দীর্ঘ জঙ্গলি মহলের উত্তর প্রায় পাঁচ ছশো একর জমিতে প্রজা বসিয়া গিয়াছে পৌষ মাসের শেষে একদিন সেদিকে যাইবার দরকার হইয়াছিল গিয়া দেখি এরা অঞ্চলের চেহারা বদলাইয়া দিয়াছে ফুলকিয়ার জঙ্গল হইতে হঠাৎ বাহির হইয়া চোখে পড়িল সামনে দিগন্ত বিস্তীর্ণ ফুল ফোটা সর্ষে ক্ষেত যতদূর চোখ যায় সামনে হলদে ফুল একখানা সুবিশাল গালিচা কে যেন পাতিয়া এর কোথাও বাধা নাই ছেদ নাই জঙ্গলের সীমা হইতে একেবারে বহু বহু দূরের চক্র বাল রেখায় নীল ও শৈলমালার কোলে মিশিয়াছে মাথার উপরে শীতকালের নির্মেঘ নীল আকাশ এই অপরূপ শস্য ক্ষেতের মাঝে মাঝে প্রজাদের কাশের খুপড়ি স্ত্রী পুত্র লইয়া এই দুরন্ত শীতে কি করিয়া তাহারা যে এই কাশ ডাঁটার বেড়া ঘেরা কুটিরে এই উন্মুক্ত প্রান্তরের মধ্যে বাস করে তা জানি না ফসল পাকিবার সময়ের আর বেশি দেরি নাই ইহার মধ্যে কাটুনি মজুরের দল নানা দিক হইতে আসিতে শুরু করিয়াছে ইহাদের জীবন বড় অদ্ভুত পুণিয়া তরাই ও জয়ন্তীর পাহাড় অঞ্চল ও উত্তর ভাগলপুর হইতে স্ত্রী পুত্র লইয়া ফসল পাকিবার সময় ইহারা আসিয়া ছোট ছোট কুঁড়ে ঘর নির্মাণ করিয়া বাস করে ও জমির ফসল কাটে ফসলের একটা অংশ মজুরি স্বরূপ পায় আবার ফসল কাটা শেষ হইয়া গেলে কুঁড়ে ঘর ফেলিয়া রাখিয়া স্ত্রী পুত্র লইয়া চলিয়া যায় আবার আর বছর আসিবে ইহাদের মধ্যে নানা জাতি আছে বেশিরভাগই গাঙ্গতা কিন্তু ছত্রি ভূমিহার ব্রাহ্মণ পর্যন্ত আছে এই অঞ্চলের নিয়ম ফসল কাটিবার সময় খেতে বসিয়া খাজনা আদায় করিতে হয় নয়তো এতগুলি প্রজা ফসল ক্ষেত হইতে উঠিয়া গেলে আর খাজনা দিতে পারে না খাজনা আদায় তদারক করিবার জন্য দিনগতক আমাকে ফুলকিয়া বহিহারের দিগন্ত বিস্তীর্ণ শস্য ক্ষেতের মধ্যে থাকিবার দরকার হইল তহসিলদার বলিল ওখানে তাহলে ছোটো তাঁবুটা খাটিয়ে দেব আমি বলিলাম একদিনের মধ্যেই ছোট একটি কাশের খুপড়ি করে দাও না তহসিলদার বলিল এই শীতে তাতে কি থাকতে পারবেন হুজুর আমি বলিলাম খুব তুমি তাই করো তাহাই হইল পাশাপাশি তিন চারটা ছোট ছোট কাশের কুটির একটা আমার ঘর, একটা রান্নাঘর একটাতে দুটোজন জন সিপাহী ও পাটোয়ারি থাকিবে এ ধরনের ঘরকে এদেশে বলে খুপড়ি দরজা জানলার বদলে কাশের বেড়ার খানিকটা করিয়া কাটা বন্ধ করিবার উপায় নাই হু হু আসে রাত্রে এত নিচু যে হামাগুড়ি দিয়া ভিতরে ঢুকিতে হয় মেঝেতে খুব পুরু করিয়া শুকনো কাশ ও বনঝাও এর বিছানো তাহার উপর শতরঞ্জি তাহার উপর তোষক চাদর পাতিয়া ফরাস করা আমার খুপড়িটি দৈর্ঘ্যে সাত হাত প্রস্থে তিন হাত সোজা হইয়া দাঁড়ানো অসম্ভব ঘরের মধ্যে কারণ উচ্চতায় মাত্র তিন হাত কিন্তু বেশ লাগে এই খুপড়ি এত আরাম ও আনন্দ কলিকাতায় তিন চারতলা বাড়িতে থাকিয়াও পাই নাই তবে বোধ হয় আমি দীর্ঘদিন এখানে থাকিবার ফলে বন্য হইয়া যাইতেছিলাম আমার রুচি দৃষ্টিভঙ্গি ভালো মন্দ লাগা সবেরই উপর এই মুক্ত অরণ্য প্রকৃতির অল্প বিস্তর প্রভাব আসিয়া পড়িয়াছিল তাই এমন হইতেছে কিনা কে জানে খুপরিতে ঢুকিয়া প্রথমেই আমার ভালো লাগিল সদ্য কাটা কাশ ডাঁটার তাজা সুগন্ধটা যাহা দিয়া খুপরির বেড়া বাঁধা তাহার পর ভালো লাগিল আমার মাথার কাছেই এক বর্গহাত পরিমিত ঘুলঘুলি পথে দৃশ্যমান অর্ধ অবস্থায় আমার দুটি চোখে দৃষ্টির প্রায় সমতলে অবস্থিত ধু ধু বিস্তীর্ণ সর্ষে ক্ষেতের হলদে ফুল রাশি এ দৃশ্যটা একেবারে অভিনব আমি যেন একটা পৃথিবী জোড়া হলদে কার্পেটের উপরে শুইয়া আছি হু হু হাওয়ায় তীব্র ঝাঁঝালো সর্ষে ফুলের গন্ধ শীতও যা পড়িতে হয় পড়িয়াছিল পশ্চিমে হাওয়ার একদিনও কামাই ছিল না অমন কড়া রৌদ্র যেন ঠান্ডা জল হইয়া যাইত কনকনে পশ্চিমা হাওয়ার প্রাবল্যে বইহারের বিস্তৃত কুল ও জঙ্গলের পাশ দিয়া ঘোড়ায় করিয়া ফিরিবার সময় দেখিতাম দূরে চৌকার অনুচ্চ নীল পাহাড় শ্রেণীর ওপারে শীতের সূর্যাস্ত সারা পশ্চিম আকাশ অগ্নিকোণ হইতে নৈরিত কোণ পর্যন্ত রাঙা হইয়া যায় তরল আগুনের সমুদ্র হু হু করিয়া প্রকাণ্ড অগ্নিগোলকের মতো বড় সূর্যটা নামিয়া পড়ে মনে হয় পৃথিবীর আর্নিক গতি যেন প্রত্যক্ষ করিতেছি বিশাল ভূপৃষ্ঠ যেন পশ্চিম দিক হইতে পূর্বে ঘুরিয়া আসিতেছে অনেকক্ষণ চাহিয়া থাকিলে দৃষ্টি বিভ্রম উপস্থিত হইত সত্যই মনে হইত যেন পশ্চিম দিক দিকচক্রবাল প্রান্তের ভূপৃষ্ঠ আমার অবস্থিতি বিন্দুর দিকে ঘুরিয়া আসিতেছে রোদটুকু মিলাইয়া যাওয়ার সঙ্গে সঙ্গে বেজায় শীত পড়িত আমরাও সারাদিনের গুরুতর পরিশ্রম ও ঘোড়ায় ইতস্তত ছোটাছুটির পর সন্ধ্যাবেলা প্রতিদিন আমার খুপড়ির সামনে আগুন জ্বালিয়া বসিতাম সঙ্গে সঙ্গে অন্ধকারাবৃত বন প্রান্তরের ঊর্ধ্ব কাশে অগণ্য নক্ষত্রালোক কত দূরের বিশ্বরাজির দূত রূপে পৃথিবীর মানুষের চক্ষুর সম্মুখে দেখা দিত আকাশে নক্ষত্র রাজি জ্বলিত যেন জলজলে বৈদ্যুতিক বাতির মতো বাংলাদেশে অমন কৃত্তিকা অমন সপ্তষি মণ্ডল কখনো দেখি নাই দেখিয়া দেখিয়া তাহাদের সঙ্গে নিবিড় পরিচয় হইয়া গিয়াছিল নিচে ঘন অন্ধকার বুনানি নির্জনতা রহস্যময় রাত্রি মাথার উপরে নিত্য সঙ্গী অগণ্য জ্যোতির্লোক এক একদিন একফালি ফালি অবাস্তব চাঁদ অন্ধকারের সমুদ্রে সুদূর বাতিঘরের আলোর মতো দেখাইত আর সেই ঘন কৃষ্ণ অন্ধকারকে আগুনের তীক্ষ্ণ তীর দিয়া সোজা কাটিয়া এদিকে ওদিকে উল্কা খসিয়া পড়িতেছে দক্ষিণে উত্তরে ঈশানে নৈরিতে পূর্বে পশ্চিমে সব দিকে এই একটা ওই একটা ওই দুটো এই আবার একটা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে এক একদিন গণরি তেওয়ারি ও আরও অনেকে তাঁবুতে আসিয়া জোটে নানা রকম গল্প হয় এইখানেই একদিন একটা অদ্ভুত গল্প শুনিলাম কথায় কথায় সেদিন শিকারের গল্প হইতেছিল মোহনপুরা জঙ্গলের বন্য মহিষের কথা উঠিল দশরথ সিং ঝান্ডাওয়ালা নামে এক রাজপুত সেদিন লপটুলিয়া কাছারিতে চোরির ইজারা ডাকিতে উপস্থিত ছিল লোকটা একসময় খুব বনে জঙ্গলে ঘুরিয়াছে দুঁদে শিকারী বলিয়া তার নাম আছে দশরথ ঝান্ডওয়ালা বলিল হুজুর ওই মোহনপুরা জঙ্গলে মহিষ শিকার করতে আমি একবার টাঁড় বারো দেখি মনে পড়িল মাহাতো একবার এই টাঁড় বারোর কথা বলিয়াছিল বটে বলিলাম ব্যাপারটা কি সে বলিল হুজুর সে অনেক দিনের কথা কুশি নদীর পুল তখন তৈরি হয়নি কাটারিয়ায় জোড়া খেয়া ছিল গাড়ির প্যাসেঞ্জার খেয়ায় মাল শুদ্ধ পারাপার হতো আমরা তখন ঘোড়ার নাচ নিয়ে খুব উন্মত্ত আমি আর ছাপরার ছোট সিং ছোট সিং ছত্র মেলা থেকে ঘোড়া নিয়ে আসত আমরা দুজন সেই সব ঘোড়াকে নাচ শেখাতাম তারপর বেশি দামে বিক্রি করতাম ঘোড়ার নাচ দু রকম আর ফনৈতি জমৈতিতে যেসব ঘোড়ার তালিম বেশি তারা বেশি দামে বিক্রি হয় ছোট সিং ছিল জমইতি নাচ শেখাবার ওস্তাদ দুজনে তিন চার বছরে অনেক টাকা করেছিলাম একবার ছোট সিং পরামর্শ দিলে বাজ্জা জঙ্গলে লাইসেন্স নিয়ে বুনো মহিষ ধরে ব্যবসা করতে সব ঠিকঠাক হলো ঢোলবাজ্জা দার ভাঙা মহারাজের রিজার্ভ ফরেস্ট আমরা কিছু টাকা খাইয়ে বোনের আমলাদের কাছ থেকে পারমিট আনলাম তারপর কদিন ধরে ঘন জঙ্গলের মধ্যে বুনো মহিষের যাতায়াতের পথের সন্ধান করে বেড়ায় অত বড় বোন হুজুর একটা বুনো মহিষের দেখা যদি কোনোদিন মেলে শেষে এক বুনো সাঁওতাল লাগালাম সে একটা বাঁশ বোনের তলা দেখিয়ে বললে গভীর রাত্রে এই পথ দিয়ে বুনো মহিষের দল জল খেতে যাবে সেই পথের মধ্যে গভীর খানা কেটে তার উপর বাঁশ ও মাটি বিছিয়ে ফাঁদ তৈরি করলাম রাত্রে মহিষের জেরা যেতে গিয়ে গর্তের মধ্যে পড়বে সাঁওতালটা দেখে শুনে বললে কিন্তু সব করছিস বটে তোরা একটা কথা আছে ঢোলবার জঙ্গলের বুনো মহিষ তোরা মারতে পারবি এখানে টাঁড় বাড়ো আছে আমরা তো অবাক টাঁড় বাড়ো কি সাঁওতাল বুড়ো বললে টাঁড় বাড়ো হলেও বুনো মহিষের দলের দেবতা সে একটাও বুনো মহিষের ক্ষতি করতে দেবে না ছোট সিং বললে ওসব ঝুট কথা আমরা মানি নেই আমরা রাজপুত সাঁওতাল নই তারপর কি হলো শুনলে অবাক হয়ে যাবেন হুজুর এখনো ভাবলে আমায় গায়ে কাঁটা দেয় গহীন রাতে আমরা নিকটেই একটা বাঁশঝাড়ের আড়ালে অন্ধকারে নিঃশব্দে দাঁড়িয়ে আছি মহিষের দলের পায়ের শব্দ শুনলাম তারা এদিকে আসছে ক্রমে তারা খুব কাছে এলো গর্ত থেকে পঞ্চাশ হাতের মধ্যে হঠাৎ দেখি গর্তের ধারে গর্তের দশ হাত দূরে এক দীর্ঘাকৃতি কালো মতো পুরুষ নিঃশব্দে হাত তুলে দাঁড়িয়ে আছে এত লম্বা সে মূর্তি যেন মনে হলো বাঁশঝাড়ের আগায় ঠেকেছে মহিষের দল তাকে দেখে থমকে দাঁড়িয়ে গেল তারপর ছত্রভঙ্গ হয়ে এদিক ওদিক পালালো ফাঁদের ত্রিশ সীমানাতে এলো না একটাও বিশ্বাস করুন আর না করুন নিজের চোখে দেখা তারপর আরও দু একজন শিকারীকে কথাটা জিজ্ঞাসা করেছি তারা আমাদের বললে ও জঙ্গলে বুনো মহিষ ধরবার আশা ছাড়ো টাঁর একটা মহিষও মারতে ধরতে দেবে না আমাদের টাকা দিয়ে পারমিট আনানো সার হলো একটা বুনো মহিষও সেবার ফাঁদে পড়ল না দশরথ ঝান্ডওয়ালার গল্প শেষ হইলে লপটুলিয়ার পাটোয়ারিও বলিল আমরাও ছেলেবেলা থেকে টাঁড় গল্প শুনে আসছি তাঁরবারও বুনো মহিষের দেবতা মহিষের দল বেঘরে পড়ে প্রাণ না হারায় সেদিকে তার সর্বদা দৃষ্টি গল্প সত্য কি মিথ্যা আমার সেসব দেখিবার আবশ্যক ছিল না আমি গল্প শুনিতে শুনিতে অন্ধকার আকাশে জ্যোতির্ময় খর্গধারী কালপুরুষের দিকে চাহিতাম নিস্তব্ধ ঘন বনানির উপর অন্ধকার আকাশ উপুর হইয়া পড়িয়াছে দূরে কোথায় বনের মধ্যে বন্য কুকুর ডাকিয়া উঠিল অন্ধকার ও নিঃশব্দ আকাশ অন্ধকার ও নিঃশব্দ পৃথিবী শীতের পর সীমারেখার দিকে চাহিয়া এই অশ্রুতপূর্ব বন দেবতার কথা মনে হইয়া শরীর যেন শিহরিয়া উঠিত এইসব গল্প শুনিতে ভালো লাগে এরকম নির্জন অরণ্যের মাঝখানে ঘন শীতের রাত্রে এই রকম আগুনের ধারে বসিয়াই এটি আরণ্যক উপন্যাসের নবম খণ্ডের পঞ্চম পর্ব সমাপ্ত হইল সাথে সাথে গোটা নবম খণ্ডটি সমাপ্ত হইল ধন্যবাদ